একটা জিনিস আমি মনে করি, যদি আমাদের Dev থাকে তাহলে ওদেরও একটা Thalapathy Vijay আছে, বা ওদেরও যদি একটা Thalapathy Vijay থাকে, আমাদের এখানে Thalapathy হচ্ছে Dev। এই কথাটা আমরা চোখ বন্ধ করে বলতে পারি। কিন্তু একজন পলিটিক্সে গিয়ে অনেকটাই মানে বলা যেতে পারে নিরাপদে রয়েছে, মানে নিরাপদ মিনস আমি বলতে চাইছি তাকে নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না, তাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হচ্ছে না, সে বিপদে পড়ছে না, সেটা নিজের জায়গা ধরে রাখতে পারছে এবং দুই জায়গাতেই সে সফল, দু ক্ষেত্রেই সে নিজের একটা জায়গা রাখতে পেরেছে। কিন্তু বিজয়, যে বলা যেতে পারে স্টারডম আরও ভয়ঙ্কর লেভেলের, যে একটা ইন্ডাস্ট্রিকে highest grosser of the year সেই জায়গা হিসেবে দিচ্ছে, যার কাছে স্টারডম সব থেকে বড় একটা হিউজ জায়গা জুড়ে রয়েছে, রজনীকান্তের পর যাকে ওখানকার সব থেকে বড় সুপারস্টার বলা হয়, সে কেন পলিটিক্সে গিয়ে বিপদে পড়ছে? কেন তার সিনেমাকে হ্যাম্পার করা হচ্ছে? কেন তার সিনেমা একটা রিলিজ ডেট পেতে গিয়ে তাকে এত বেগ পেতে হচ্ছে, তাকে প্রতিদিন কোর্টে যেতে হচ্ছে, তাকে হিয়ারিং করতে হচ্ছে, তাকে প্রত্যেকটা মুহূর্তে মানুষের কাছে হেনস্থার শিকার হতে হচ্ছে, যারা এই লেভেলের স্টারডম রয়েছে? এটার পেছনে রিজনটা কি যে Devকে এই হেনস্থার শিকার হতে হচ্ছে না Thalapathy Vijayকে হতে হচ্ছে? দেখো, আমার মনে হয় অভিনেতাদের প্রথম কথা পলিটিক্সে যাওয়া উচিত নয়, একেবারেই উচিত নয়। তারই যাওয়া উচিত যে পলিটিক্সটা লিটারেলি বোঝে, যে পলিটিক্সের সমস্ত রকমের মারপ্যাচগুলো জানে, তারই পলিটিক্সে যাওয়া উচিত। সেকেন্ড কথা, যদি তুমি পলিটিক্সে যাও তাহলে তুমি সেই দলের হয়ে পলিটিক্সে যাও যারা শাসক দলের এতে রয়েছে। তুমি যদি বিরোধী দলের হয়ে যাও যারা এই মুহূর্তে ক্ষমতায় নেই, তাহলে আজকে কী অবস্থা হতে পারে সেটা Thalapathy Vijayয়ের আমরা দেখতে পাচ্ছি। এবং বিজয় এখানেই ভুলটা করেছে, বিজয় এখানেই ভুলটা করেছে। এবার এটার মানে এটা বলছি না যে Dev একটা শাসক দলের এতে রয়েছে বলে Dev বেশি সুবিধা পাচ্ছে, তা নয়, সেটা একেবারেই নয়। কিন্তু Dev প্রচণ্ড সেফ জায়গা থেকে পলিটিক্সটা লড়ে। Dev উল্টোপাল্টা বক্তব্য দেয় না, Dev একটা নিজের ব্যক্তিত্ব রয়েছে, Dev একটা নিজের স্টারডম রয়েছে এবং এই স্টারডমটা বজায় রয়েছে। তার পিছনে একটা অন্যতম বড় কারণ হচ্ছে Dev সেই দলের হয়ে পলিটিক্সে গেছে যারা এই মুহূর্তে রাজ্যে একটা বিরাট রকম ক্ষমতার মধ্যে রয়েছে। এটা কিন্তু একটা ফ্যাক্ট। আজকে দেবই যদি কোনো বিরোধী পক্ষের দেবের এগেনস্টে দেখতো কত রকমের কনস্পিরেসি আজকে চলতো, এটা স্বাভাবিক ব্যাপার। এমনিতেও দেখতে পাচ্ছ Dev পলিটিক্সের থেকেও, শাসক দলের মধ্যে থেকেও তাকে কত রকমভাবে চাপে ফেলার চেষ্টা করা হচ্ছে, তাও একটা বিরাট পরিমাণ মানুষ তার সাপোর্টে রয়েছে। তার কারণ Dev হচ্ছে এই মুহূর্তে শাসক দলের হয়ে পলিটিক্সে গেছে। বিজয়ের ক্ষেত্রে যেটা হয়েছে কি, এই মুহূর্তে প্রবলেমটা কোথায় হচ্ছে বলি, যে জানা নায়কান মুভিটা এতদিন হয়ে গেল এখনও রিলিজ করতে দেওয়া হচ্ছে না, মানে রীতিমতো আটকে রাখা হয়েছে। বিজয়ের মতো লোককে প্রত্যেকদিন শাসানো হচ্ছে। যা ঘটছে ওখানকার মিডিয়া রিপোর্ট যারা দেখছে তারা জানে, যারা বাঙালি অডিয়েন্স যারা এই চ্যানেল ফলো করে না তারা জানে না বিজয়ের মতো একটা এত বড় মানে স্টারের বা মেগা স্টারের কী অবস্থা। সে মানুষের রাগ সামলাতে তাকে ভিড় ঠেলে তাকে কোনো রকমের গাড়িতে ঢুকতে, সে গাড়িতে ঢুকতে গিয়ে সে পড়ে যাচ্ছে, এরকম ধরনের ভিডিও ভাইরাল Thalapathy Vijayয়ের। আজকে এই রেপুটেশনটা কিন্তু Thalapathy Vijay deserve করে না। তাই প্রথম কথা, বিজয়ের পলিটিক্সে যাওয়া একেবারেই উচিত হয়নি। আর যদি যেতেই হতো তাহলে ওই স্টেটে যে সব মানে সরকার ক্ষমতায় রয়েছে তাদের হয়ে যাওয়া উচিত ছিল, এটা ফ্যাক্ট। কারণ তুমি যদি ক্ষমতার এগেনস্টে যাও, ক্ষমতা যেখানে, এখান থেকে ইন্ডাস্ট্রিতে পলিটিক্স ঢুকে যাওয়া কতটা ভয়ঙ্কর আমরা বাংলা ইন্ডাস্ট্রি দেখেই বুঝতে পারি।
তার একটা অন্যতম নিদর্শন হচ্ছে এখন এই সাউথ ইন্ডাস্ট্রি, মানে আমি তামিলের কথা পার্টিকুলারলি বলছি। পলিটিক্স কতটা ভয়ঙ্করভাবে রয়েছে, Thalapathy Vijay একদিকে, বাকিটা আর একদিকে, এবং সবাই মিলে বিজয়কে থামানোর চেষ্টা করছে। যে সিনেমাটা এই বছর হয়তো সমস্ত রেকর্ড ভেঙে দিতে পারে, সেই সিনেমাটাকে কীভাবে রিলিজ করতে দেওয়া না যায় তার একটা কনস্পিরেসি রীতিমতো চলছে এবং বিজয়ের মতো লোককে রীতিমতো হাঁপিয়ে যেতে হচ্ছে। তুমি ভাবতে পারছো? এবং এটা কেন হলো? কারণ বিজয় পুরোপুরি এই মুহূর্তে যে পলিটিক্সে যাচ্ছে, সে কিন্তু এরমভাবে নয় যে আমি অভিনয় করবো সঙ্গে পলিটিক্স করবো, সে পুরোপুরি নতুন দল করে। দেখো, বিজয়ের যে ভাবনাটা কিন্তু খুবই ভালো, বিজয় পুরো একটা নতুন দিগন্ত তৈরি করার চেষ্টা করছে। বিজয়ের যে স্টারডম রয়েছে, বিজয় কিছু একটা করেও ফেলতে পারে, সেই জায়গাটা বিজয়ের রয়েছে। বিজয়ের যে লেভেলের আর কি মার্কেটের একটা ফ্যান বেস রয়েছে, তো সেই জায়গা থেকে বিজয়ের যেরকম ধরনের নীতি রয়েছে, বিজয়ের যেরকম ভাবনা চিন্তা রয়েছে, সেই জায়গা থেকে বিজয় পুরোপুরি শাসক দলের এগেনস্টে গিয়ে একটা রাজনৈতিক দল ক্রিয়েট করার চেষ্টা করছে। সেই জায়গাটাতেই প্রবলেমটা হয়েছে। এত তাড়াতাড়ি ক্ষমতা পাওয়া তো মুশকিল, কারণ মানুষ কাকে সাপোর্ট করছে দিনের শেষে সেটা বিরাট পরিমাণে ইম্পর্টেন্ট। এবার এই যে এত বড় ক্ষমতার একটা বিরুদ্ধে বিজয় গেছে এবং তার সিনেমা তো সেটাকে নিয়ে একটা বার্তা দিয়েছে, ব্যাস গন্ডগোলটা ওইখানেই হয়ে গেছে। এখন হাজারটা প্রবলেম ক্রিয়েট করানোর চেষ্টা চলছে, এটা ওটা চলছে, এবং এত রকমের তারিখ চলে যাওয়ার পর আর রিসেন্ট রিপোর্ট অনুযায়ী সেই সমস্ত রকমের দাবি নাকচ করে দেওয়া হয়েছে। কোনো রকম কোনো দাবি Thalapathy Vijay টিমের মানা হচ্ছে না, এই সিনেমা যারা টিমের তাদের কথা মানা হচ্ছে না, সিনেমাটাকে বারবার পিছানো হচ্ছে এবং বারবার সিনেমার রিলিজ ডেট যাতে তাড়াতাড়ি না হয় সেই জন্য বারবার কোর্টের শুনানির ডেট কিন্তু পাল্টে দেওয়া হচ্ছে। তো বিজয়ের আজকে যদি এই অবস্থা হয় তাহলে তুমি বলো, তুমি কি বলবে? তো এই হচ্ছে আলটিমেটলি ব্যাপার। আমি আবার বলছি, হিরোদের পলিটিক্সে যাওয়া নিয়ে কোনো ভুল নেই। যদি সে সমস্ত রকমের বাজ বিচার করে মাথা ঠান্ডা রেখে শাসক দলের হয়ে পলিটিক্সে যায় তাহলে কোনো প্রবলেম নেই। সে যদি এমনিতেও যাওয়াটাই উচিত নয়, একদম ফ্যাক্ট। যেমন কেউ কেউ তো শাসক দলের হয়েও পলিটিক্সে গিয়ে শেষ হয়ে গেল, সোহম টোহমের কথা যদি আমি বলি, কিন্তু সেখানে Dev টিকে রয়েছে, কারণ দেবের সেই মানে ধরে রাখার জায়গাটা রয়েছে, দুটো দিকে Dev সামলাতে পারে, সেটা একটা ব্যতিক্রম ব্যাপার। কিন্তু বিজয় গেছে পুরো মানে সব কিছুর এগেনস্টে গিয়ে, প্রবলেমটা এইখানেই হয়েছে এবং এটা অবশ্যই ঠিক নয়। প্রচুর রকমের নোংরামি হচ্ছে ইন্ডাস্ট্রির মধ্যে, যদি এইভাবে পলিটিক্স ঢুকে যায় তাহলে বিজয়ের মতো লোক আজকে স্বাধীনতা পাচ্ছে না, তাহলে সেখানে নতুনরা কী করবে? এটা আর খেয়ে ইন্ডাস্ট্রির ক্ষতি এবং এটা সব ইন্ডাস্ট্রিতে এখন ঢুকে গেছে, প্রবলেমটা এইখানেই। কখনোই হিরোদের পলিটিক্সে যাওয়া উচিত নয় বলে আমি মনে করি এবং বিজয়ের স্টারডমও কিন্তু সেটা অনেকটা কমার একটা বড় কারণ। একটা সময় বিজয়ের গান এলে আমি দেখতাম 25 মিনিটে 1 মিলিয়ন লাইকস পড়তো, এখন সেটা মানে মোটামুটি 25-30 দিনে গিয়ে 1 মিলিয়ন লাইকস পড়ে। তো একটা জিনিস বোঝা যাচ্ছে অডিয়েন্সটা কমেছে বিজয়ের, যেটা মার্সেলের সময় ছিল, যেটা বিজয়ের সময় ছিল। পলিটিক্সে যাওয়া কিন্তু হ্যাম্পার করেছে বিজয়কে নানাভাবে। এবার বিজয় পুরোপুরি সিনেমা ছেড়ে পলিটিক্সে যাবে নাকি পলিটিক্স ছেড়ে দিয়ে সিনেমায় আসবে সেটা আমরা সময় এলে জানতে পারবো। তবে এটা বোঝা যাচ্ছে বিজয় মানসিকভাবে ভেঙে পড়েছে এবং এই সময় দাঁড়িয়ে আমাদের মতো মানুষ যারা সিনেমা ভালোবাসি, যারা সিনেমাকে সেলিব্রেট করতে ভালোবাসি, তাদের কাছেও বিজয়কে এইভাবে দেখতে পাওয়াটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। কারণ বিজয় আমি মনে করি তামিল ইন্ডাস্ট্রির একটা অ্যাসেট। তামিল ইন্ডাস্ট্রি আজকে এই জায়গাটা যেটা প্যান ইন্ডিয়া লেভেলে গেছে, সেখানে বিজয়ের নামটা মানে সবসময় কিন্তু স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং তার লাস্ট মুভি তার ফ্যান্সরা ডিজার্ভ করে, সিনেমা হলে গিয়ে সেলিব্রেট করবো, এনজয় করবো, কিন্তু সেই পুরো মোমেন্ট নষ্ট হয়ে গেছে এখন। এখন সেরকম কোনো বড় ফেস্টিভ্যাল মোমেন্ট নেই, রিলিজ করলেও সেই বিজনেস দিতে পারবে কিনা, অনেকগুলো ব্যাপার কাজ করে।
তো দেখা যাক আলটিমেটলি কী হয়। এটা নিয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।